হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি অমরনাথজি রেজিস্ট্রেশন সম্বন্ধে। আমরা মেডিকেলের পর্ব আগে করেছি, তোমাদের দেখিয়েছি। কেউ যদি না দেখে থাকো আগের ভিডিওটা দেখে নিও। প্রথমেই সার্চ করবো অমরনাথজি বলে, এবং এটা দিয়ে সার্চ করলে ফার্স্ট অপশানে ক্লিক করতেই এই পুরো পেজটা চলে আসবে, যেখানে মেডিকেল সার্টিফিকেট থেকে শুরু করে অমরনাথ যাওয়ার A to Z information পাওয়া যায়। আর এখানে যেমন আমি দেখিয়ে দিই তোমাদের মেডিকেল সার্টিফিকেটটা, দেখো মেডিকেল টোটাল কমপ্লিট করার পরে যে সুপার আছে তাকে দিয়ে সাইন এই ফর্মটার মধ্যে করতে হবে, আর এইটাই রেজিস্ট্রেশনের সময় আপলোড করতে হবে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, যেমন কোন কোন হসপিটালে বা কোন কোন ব্যাংকে সব কিছু হবে, সব কিছুর ইনফরমেশন, যেমন এটা ব্যাংকের। আর এছাড়া কীভাবে কি রেজিস্ট্রেশন করবে কি না করবে পুরো গাইডলাইন্স এই ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। দেখো এছাড়া রয়েছে অমরনাথজির অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে পুরো ইনফরমেশন পাবে, সব কিছুই রয়েছে, পুজো বুক থেকে শুরু করে সব কিছুই রয়েছে। আমরা এখানে ওই অনলাইন সার্ভিসটার বিশেষ কাজ করব, বাদ বাকি আমাদের কোনো কাজ নেই। চলো তাহলে করা যাক। অনলাইন সার্ভিসে ক্লিক করেই প্রথমেই আমরা করে নেব যাত্রা পারমিট রেজিস্ট্রেশন। যেহেতু আমাদের মেডিকেল কমপ্লিট, তাই আমরা যাত্রা পারমিশন ক্লিক করতেই রেজিস্ট্রেশন ফর্মটা আগের স্টেপ, রেজিস্ট্রেশন ফর্ম শুরু হওয়ার আগের স্টেপ রয়েছে, মানে কি কি লাগবে, কত এমবির মধ্যে ছবি, কত এমবির মধ্যে পিডিএফ, এই এক্সেট্রা এক্সেট্রা। এছাড়া আরও ইনফরমেশন এখানে রয়েছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। I এগ্রিতে ক্লিক করেই রেজিস্ট্রেশন খুলতেই প্রথমেই জিনিসটা দেখতে হবে কি, এইখানে লিখে দিয়েছে একটা মোবাইল নাম্বারে চারজনের অ্যাপ্লিকেশন করা যাবে এবং এটি কোনোভাবে এডিট করা যাবে না, এডিট করা যাবে না। চলো দেখে নিই কোথায় অ্যাভেলেবেল আছে। প্রথমে পেহেলগাঁওটা সিলেক্ট করে আমরা 14 তারিখে যেহেতু ওখানে নিতে চাইছি, তাই আমরা ওটাকে চেক করে নেব। চেক অ্যাভেলেবিলিটি করতেই আমরা দেখি যে এখানে কোনো সিট খালি নেই। চলো পেহেলগাঁও বাদ দাও। এবার বালতাল দিয়ে দেখি যে এখানে অনেক সিট এখনও বুক হয়নি, তাহলে আমরা বালতাল দিয়েই ফর্মটা ফিল আপ করে নিই, তোমরাও এই করে নিও। নিজের নাম, বাবার নাম, gender, date of birth, mobile number, emergency contact number, email ID, Aadhaar card, এবং স্টেট, ডিস্ট্রিক্ট, খুব কাছের রিলেটিভের একজনের নাম, সেটা বাবা মা ভাই বোন যে কেউ হতে পারে, এবং তার কন্ট্যাক্ট নাম্বার, নিজের ব্লাড গ্রুপ। এছাড়া আছে ইয়াত্রী রেজিস্ট্রি যে অ্যাড্রেসটা হয়েছে, মানে তোমার আধার কার্ডে যে অ্যাড্রেসটা রয়েছে সেটা এখানে হুবহু করতে হবে, এবং তোমার ন্যাশনালিটিটা কী সেটা অবশ্যই এখানে উল্লেখ করে দিতে হবে। চলো আমরা ঝটপট করে নিই। আর এটা করা হয়ে গেলে এবার সবথেকে গুরুত্বপূর্ণ এই বিষয়টি মেডিকেল ডিটেলস, মানে কোন স্টেট, কোন ডিস্ট্রিক্ট, কোন হসপিটাল এবং হসপিটালের যে অথরিটি নেম আছে সেটাও অবশ্যই সিলেক্ট করতে হবে, এবং তার সঙ্গে 1 MB-র মধ্যে একটা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দিতে হবে এবং মেডিকেল সার্টিফিকেটটাও 1 MB-র মধ্যে আপলোড করে দিতে হবে। আর অবশ্যই সার্টিফিকেটটা কবে ইস্যু হয়েছে সেটা ওই ডেটটা অ্যাকচুয়াল দিতে হবে। তারপরে ক্যাপচার কোডটা এন্টার করে আমরা I এগ্রিতে ক্লিক করে সাবমিট বাটনটা চাপ দেবো। ব্যাস, এবার সাবমিট বাটনটা অবশ্যই চাপ দেওয়ার আগে একবার অন্তত চেক করে নিতে হবে পুরো ডিটেলসটা। দেখো এখানে লিখে দিয়েছে ডিটেলস সেভড, আর মোবাইলে এবং ইমেল আইডি যেটা দেওয়া হয়েছিল সেটাতে একটা মেল চলে গেছে। আমরা এখানে ক্লিক করেই ভেরিফিকেশন অপশনটাই চলে যাব। এ হলো তোমার অ্যাপ্লিকেশন নাম্বার এবং মোবাইল নাম্বার। মোবাইলে যে ওটিপিটা এসেছিল সেটা এখানে দিতে হবে। ওটিপিটা দিয়ে ক্যাপচারটা দিয়ে একদম সোজাসুজি সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আর সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লিখে দেবে your application has been receive for further processing. মানে এইটা করার পরে অন্ততপক্ষে তোমাকে 24 থেকে 48 ঘন্টা ওয়েট করতে হবে, এবং 48 ঘন্টা পরে তোমার মোবাইলে যখন একটা ভেরিফিকেশন SMS বা পেমেন্টের SMS আসবে তখন ঠিক আবার একইভাবে এই অমরনাথের যে ওয়েবসাইট খুলে নিতে হবে। আর খুলে নিয়ে সরাসরি অনলাইন সার্ভিস পোর্টালে ঢুকতে হবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি করছি।
আর এবার কিন্তু রেজিস্ট্রেশনে নয়, এবার মেক পেমেন্ট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করতে হবে আমাদের। আগেরটা আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করেছিলাম। চলো দেখে নেওয়া যাক। আর এখানে ঢুকতেই প্রথমে অ্যাপ্লিকেশন নাম্বার আর ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে ক্যাপচারটা এন্টার করে I এগ্রিতে ক্লিক করে মেক পেমেন্ট অ্যান্ড ডাউনলোড অপশানটা ক্লিক করতে হবে। এবার দেখো এখানে কিন্তু আই এগ্রিতে অবশ্যই ক্লিক করবে এবং এখানে দেখো পেমেন্ট মোডটা ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে পুরোপুরি হয়নি। তাই ওইখানে পেমেন্ট মোডে ক্লিক করে লেই তোমাদের নেক্সট পেজ চলে আসবে। আর এই পেজে অবশ্যই নিজের নাম ঠিকানাটা একবার অন্তত মিলিয়ে দেখতে হবে। তার জন্য ক্যাপচার কোডটা পুরোপুরি এন্টার করে ভেরিফাই ডিটেলসে ক্লিক করতে হবে। দেখো ঠিক নিচেই পুরোটা চলে এলো নাম ঠিকানা, এবং এটা মিলিয়ে অবশ্যই নেবে, কারণ এটা দিয়েই তোমাদের ভেরিফিকেশনটা ওরা করবে ওখানে গেলে। তারপরে I এগ্রিতে ক্লিক করার পরে নিচে পেমেন্টের অপশন নেই, ঠিক এই HDFC ব্যাংকের উপরেই ক্লিক করতে হবে। দেখো করার সঙ্গে সঙ্গে আমাদের পেমেন্টের অপশন চলে আসছিল। Debit card, credit card, others সব কিছুই রয়েছে এখানে। আমরা ইউপিআই দিয়ে করবো, যেহেতু ইউপিআই এখন একদম সহজ। ইউপিআই আমার কোডটা এন্টার করে সেটাকে ভেরিফাই করে নিতে হবে অবশ্যই। এই প্রসেস তোমরা জানো, তাও আমি একবার বলে দিই। ভেরিফাই করে নেওয়ার পরেই প্রসিড, এবং মোবাইলে একটা SMS চলে যাবে, যার পরে যা দিয়ে আমরা পেমেন্ট করে নেবো। পেমেন্ট রিসিপ্টটা তোমরা এখান থেকে প্রিন্ট করতেও পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নেই, এটা প্রয়োজন নেই। আর এরপরে ঠিক এরকম একটা ইনভ্যালিড ট্রানজ্যাকশন দেবে, যেটাতে ভয় পাওয়ার কিছু নেই। আবার অমরনাথজির প্রোফাইলটা খুলবে, খুলে আবার অনলাইন সার্ভিস, আবার সেম পেমেন্টের ডাউনলোডে অপশানে গিয়ে তোমার অ্যাপ্লিকেশন আইডিটা আর ফোন নাম্বার দিয়ে I এগ্রিতে ক্লিক করেই মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে পেমেন্ট মোড রাইট দিয়ে দিয়েছে এবং তোমার পারমিট লেটারটা তোমার সামনে শো হয়ে গেছে। নিচে স্ক্রোল করলেই দেখতে পাবে। এরপরে তুমি এটাকে প্রিন্ট করে বা ডাউনলোড করে রেখে দিয়ে পরে প্রিন্ট করতে পারো, কোনো সমস্যা নেই। এইটাই হলো তোমার মূল জিনিস, যে সার্টিফিকেটটা, এই পারমিট লেটারটা এবং তোমার মেডিকেল সার্টিফিকেটটা জম্মুতে গিয়ে কাজে লাগবে, যেটার বেস করে তোমাকে কার্ডটা দেবে। ওকে, তবে ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।